জয় জগন্নাথ। দেখো বন্ধুরা, ছেলের হচ্ছে জ্বর এসেছে, ওষুধ দিয়েছি, স্কুল যাবে। আর স্কুল যদি না যায় না, ওরই প্রবলেম হয়ে যায়, ওর লেখা টেখা লিখতে মানে বাদ রয়ে যায়, ওর যেটা পরীক্ষার সময় অসুবিধা হয়, ওর আর মনে থাকে না লিখতে, আর অসুবিধা হয়ে যায়। আর জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছি, অনেকক্ষণ হলো। আর এই যে ওর জামা কাপড়ও রেডি করে নিয়েছি, ওকে তুলে শুধু রেডি করাবো। আর আর দশ মিনিট থাকলে ওর জ্বরটা ছেড়ে যাবে, কিন্তু দশ মিনিট আর টাইম নেই হাতে। আর ওকে রেডি করিয়ে দিই, দিয়ে তারপরে যাক স্কুলে, দেখি না বেশিক্ষণের স্কুল নয় তো, ওই তিন ঘন্টা স্কুল হবে, সাড়ে দশটায় ছুটি, সাড়ে দশটায় ছুটি। আর হচ্ছে যে ওই যাক সাড়ে, এই যে দেখো না সাতটা কুড়ি বেজে গেছে, কিন্তু সাতটা কুড়ি থেকে ঘর থেকে বেরোতে হবে, কিন্তু আজকে দেরি হয়ে গেছে। আর ওকে রেডি করে নেবো, নিয়ে তারপর স্কুল পাঠিয়ে দিই। চলো। আর বাচ্চাদের শরীর খারাপ থাকলে কীরকম অসুবিধা হয় জানোই তো, তাই হয়েছে অবস্থা। চলো ছেলেটাকে রেডি করিয়ে নিই।
জয় জগন্নাথ বন্ধুরা, এই যে দেখো পুজো টুজো করে নিয়েছি, সকালে তো দেখালাম, ছেলেকে স্কুলে পাঠালাম, পাঠিয়ে দিয়ে তো মনে শান্তি নেই, ছেলেটা জ্বর গায়েতে স্কুলে গেছে, শুধু লিখতে হবে সেই ভয়েতে, আর মানে অনেক লেখা পড়ে যায় তো। এই দেখো আমার পুজো হয়ে গেছে অনেকক্ষণ, দশটা বাজেনি, দশটার আগে আমার পুজো হয়ে গেছে, দশটা বাজে দশ মিনিট বাকি, পুজো করে নিয়েছি। আজকে যেই ফুলগুলো ছিল সেই ফুলগুলো সব ঠাকুরকে দিয়ে দিয়েছি, আবার কালকে নতুন করে ফুল আনাবো। আর এখানে জামা কাপড় দেখো কিছুগুলো সব শুকিয়ে গেছে। আর রান্না বান্না করবো এবার, এখনও খাইনি, খিদে পাচ্ছে না, একটু পরে খাবো। আগে সবজিগুলো ছটাপট কেটে নিই, নিয়ে রান্না করবো। আর আজকে কি রান্না করবো এখনও কিছু ভাবিনি, মাছ আছে, মাছটা আজকে শেষ করে দেবো, শুক্রবার দিন একটু মাংস করে দেবো, শনিবার রবিবার আবার নিরামিষ আছে সেই জন্য। আর কালকে তো নিরামিষ, কাল বৃহস্পতিবার। আর হচ্ছে যে ওই জন্য মাছটা যা আছে মাছটা আজকে করে নেবো। কালকে এনেছিলো মাছ, দেখেছো তো, আর দেখাইনি কালকে, আমি ভিডিওই করিনি, সারাদিন কিছুই ভিডিও করিনি। কাল মাছ এনেছিল, আর আজকে আর খেলেই হয়ে যাবে মাছটা। আর চলো কি রান্না করি দেখি আগে, আমি কাটা বাটা করি, রান্না বসাই, তারপর তোমার সাথে সব কিছু শেয়ার করবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, পাশে থেকো।
এই যে দেখো ছেলে টিউশন থেকে এসেছে, গায়ে পুরো ধুম জ্বর একদম। আর ম্যাডামকে বলেও নি যে জ্বর এসেছে, সেখানে টিউশনে বসতে পারেনি, বলেনি ম্যাডামকে। ম্যাডাম যখন ছুটি দিয়েছে ওর বাবা নিচে আসতে দেখছে গায়ে পুরো জ্বর পুড়ে যাচ্ছে ছেলের। আর এসেছে বলছে আমার টিউশনে হাত পা কাঁপছিল, আমি বসতে মানে কষ্ট হচ্ছে, আমার হাত পা কাঁপছে ওর। আর এই যে এসেছে এখন আবার ওর বাবা ওষুধ টষুধ সব নিয়ে এসেছিলো, ওষুধ খেয়েছে, খেয়ে ওই যে জ্বরের ওষুধ এই যে দেখো এখন এখানে বসানোই আছে। আর জ্বরের ওষুধ এমনি খাচ্ছে, এইটা নিয়ে তিনবার হয়ে গেল ওষুধ খাওয়ানা, জানো আবার মাঝ রাত্রিরে না আবার খাওয়াতে হয়। আর এই জ্বর এরকম আসছে একবারে ছেলে একবারে নেতিয়ে পড়ছে পুরো।
বলো, তুমি কি বললে বলো।
আর ফ্যানটা জ্বালিয়ে রেখে দিয়েছি, আর গা না না গরম মানে ঢাকা দেওয়া আছে তো গা গরম আগুন হয়ে যাচ্ছে, আর ঢাকা খুললেও গায়ে কাঁটা দিয়ে দিচ্ছে, ওই জন্য ফ্যানটা চালিয়ে রেখেছি। আর এখন ওই জ্বর মানে ওই একশোর ওপর একটু ওপর পর্যন্তই আসছে, কিন্তু এই যে গা হাত পায়ে যন্ত্রণা হচ্ছে, শরীর উইক হয়ে যাচ্ছে, আর কিচ্ছু খাচ্ছে না। আর কি যে জ্বালাতন হয়েছে, জ্বর জ্বালা এমন হলে বাচ্চাদের কীরকম হয় বলতো, বাচ্চাদের শরীর খারাপ হলে বড়রা নয় ঠিক আছে কষ্ট সহ্য করে নিতে পারি, এরা তো আর পারেও না। আর আমার ওদের সাথে সাথে আমাদেরও শরীরের এরকম অবস্থা হয়ে যায়। আর কিছু খাইনি, ছেলের পছন্দ মতোই রাত্রিরে রান্নাও করে দেবো, দেখি ছেলে খায় কি না খায়। আর চলো তোমরা ভিডিও দেখতে থাকো আর আশীর্বাদ করো আমার ছেলে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, জ্বর টর যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
দেখো এখন সাড়ে দশটা বাজে, এখন রান্না বান্না করতে চলে এসেছি। আর রান্না হচ্ছে মুসুর ডালের তড়কা বানাচ্ছি, এই যে ডিমটা ভেজে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, আদা রসুন পেস্ট তো আছেই। আর এখানে ডালটা সিদ্ধ বসিয়েছি, জানি না সিদ্ধ হয়েছে কিনা, দাঁড়াও দেখি। এখনও প্রেসার কুকারে হাওয়া নিকাললে বেরোয়নি, অনার আগে তুলে নিই। ঘরের কোলেস্ট্রলটা আবার বেড়েছে, তাই জন্যে তেলটা কম দিচ্ছি, কেন কিছুদিন একদম খাওয়া দাওয়া কিছু কন্ট্রোল করা হয়নি, আমিও বানা করিনি ও করেনি, আর ওই জন্য তেলটা একটু কমই দিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে দেবো।
ফোড়নে জিরে দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে ভাজছি। আর তোমাদের বললাম মুসুর ডালের তরকা, না গো মুসুর ডাল না, মুসুর কড়াই। তারপরে দেখো আদা রসুনটা দিয়ে ভেজে নিয়ে টমেটো দিয়ে লঙ্কা হলুদ আর নুন দিয়েছি, আর কিছু মশলা দিইনি। আর কিছু মশলা দিলে আমার ভালো লাগে না, আমি এইভাবেই করি সব সময়। তারপরে দেখো ডালটা দিয়ে দিলাম, এইটা ততক্ষণ ফুটুক, ফুটতে ফুটতে আমি এদিকে টুকিটাকি কাজ সেরে নিই।
জ্বর গায়ে নিয়ে আমার বর আবার আমার ছেলেকে নিয়ে গেছে। এখানে একটা হরিসেবা হয়, হরিসেবাতে দুধ দিতে হয়, মানে আমুল দুধের প্যাকেট দিতে হয়, হচ্ছে সেইটা কিনতে গিয়েছিলো। কিনতে যা আবার আমি বলছি ছেলেটার জ্বর আছে, জ্বর গায়ে সেই ছেলেটাকে এরম করে কেউ নিয়ে যায়? এখানে আমার ওড়নাটা আছে, সবাই ইগনোর করে দাও। আর এই যে সার্ফ কিনে নিয়ে এসেছে, তেল নিয়ে এসেছে, ঢালার সময় পাইনি। আর ছেলের কমপ্লেন।
ঢালার সময় পাইনি, ঢালার সময় পাইনি বলতে শুয়েছিলাম বসেছিলাম, এই চলছে। আর ঠাকুরের বাসন কোসন সব মেজে ধুয়ে রেখেছি। আর সব বৃহস্পতিবার একটু কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। তাও লাইটটা বন্ধ করি। আর এখানে ছেলেকে স্কুলের বই গোছাতে বলেছিলাম, গুছিয়ে নিয়েছে। আমি আবার বিছানাটা পরিষ্কার করে নেবো। আর ওর জ্বরটা ছেড়ে গেছে আপাতত। আর রান্নাটা বসিয়ে দিয়েছি দেখলে তো। আর ততক্ষণ বিছানাটা পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সাথে সব শেয়ার করবো।
এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা দিলে বেশ ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি তরকার মধ্যে তো ভালো লাগে জানো তো। আর কসুরি মেথিটা দিয়ে দিলাম, দিয়ে ডিমটা দিয়ে দেবো, ব্যাস ফুটে গেলেই হয়ে গেল। আর তরকা মশলা থাকলে দিয়ে আর কিছু দেওয়ার দরকার নেই। আর যে রাত্রিরের ডিনার নিয়ে বসে গেছি, আর ছেলে আর বর দেখো শুয়ে আছে।
জয় জগন্নাথ বন্ধুরা, আমি পলি পলি এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর হচ্ছে যে সকালবেলা দেখো এখন বাজে কটা, দশটা পনেরো ষোলো ওরকম বাজে। আর আমার পুজো টুজো হয়ে গেছে। এই যে বৃহস্পতিবার অনেকক্ষণ ধরে পুজো করছি, সাড়ে নটার আগে থেকে পুজো করছি। ঠাকুরের ড্রেস ট্রেস সব চেঞ্জ করলাম, এই ঠাকুরের ড্রেসগুলো সব কাচবো। আর এখন ঠাকুরের ড্রেসগুলো সব একই কালারের হয়ে গেছে। দেখো আগের দিনও সবুজ সবুজ পরিয়েছিলাম, আজকেও সবুজ সবুজ হয়ে গেছে। সবুজ রঙের ড্রেস তিনটা করে আছে। আর আজ আর কিছু মিষ্টি আনাইনি, ইচ্ছা করে মিষ্টি আনাইনি আজকে। আর একদম আবার রবিবার দিন মিষ্টি আনাবো। মিষ্টিগুলো ঠাকুরকে সেবা দিচ্ছি, তারপর আমাদেরকে খেতে হচ্ছে। মিষ্টি খেলে শরীরে প্রচণ্ড আমার প্রবলেম হচ্ছে। আমার বর তো খাচ্ছে না, এখন আমি একা খাচ্ছি, আমার প্রচুর অ্যাসিডিটি হয়ে যাচ্ছে। আর না হলে মিষ্টিগুলো কী করবো বলো, ঠাকুরের খাবারগুলো কি ফেলে দেবো? আমাদেরকেই তো খেতে হবে, সেই জন্য আর বলি থাক, রবিবার দিন নীল ষষ্ঠী আছে, সেই দিন ভুল মানে মিষ্টি আনাবো। আর এই কটা দিন তো কন্টিনিউ মিষ্টি ঠাকুরকে দিয়েছি। আর ফলটা আমরা ফল খেতেই চাই না, ফলটা যে এনে এনে রাখবো, কেউ ফল খাই না আমরা, জানো। আমার বর তো খুব বকাও দেয়। এই যে কেমন লাগছে অবশ্যই বলো। আজকে ঠাকুরকে নকুলদানাই দিয়েছি, আমারও খুব খারাপ লাগছে। বৃহস্পতিবার আমি সবসময় কিছু না কিছু একটা আনাই। আর ফলের কথা বলতেই ভুলে গিয়েছিলাম যে একটু ফল আনালে হয়ে যেত। চলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। ঠাকুরদের কাছে ওই খাবারগুলো এখন থাক। আলপনা দিয়েছি আজকে, এই যে দেখো আলপনা দিয়েছি, ঠাকুরের পায়ে দিয়েছি, সব জায়গাতেই ঠাকুরের পায়ে দিয়েছি। আর ঠাকুরের জামা কাপড়গুলো চলো কেচে নিই আগে। আবার খুব জ্বর এসেছে, একশো এক দুই। আর এখানে আবার ঝড় উঠে গেছে, প্রচুর জোর ঝড় উঠে গেছে। জানি না বৃষ্টি হবে কি না, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। এই যে বৃষ্টি পড়ছে, আমি পর্দাগুলো দিচ্ছি এখন। এই যে এই ঘরের পর্দাটা দিয়েছি, দরজার পর্দাটা আগে দিয়ে দিই। বলবো কি বলতে বলতে বৃষ্টি এসে গেছে। উফ, তারপরে হাঁপিয়ে হুপিয়ে দিয়ে দিলাম। পর্দা হয়েছে, ঝাপটা দিতে শুরু করে দিয়েছে অলরেডি। আর ছেলেটা জ্বর এসে গেছে তো কান্নাকাটি করছে, কোন দিকে যে যাই একসাথে সব কাজ পড়ে গেছে। এই যে এই ঘরটাও বন্ধ করে দিয়েছি। ও হাঁপিয়ে গেছি পুরো, একদম জোর হাঁপিয়ে গেছি। থাকবে আরে বাঁধতে পারিনি, বাঁধতে বাঁধতে দশ জোর বৃষ্টি এসে গেছে, এই যে বাঁধতে পারিনি। আমি বলি থাক এখন এরকম করে দেয়া, আগে পরে আবার ভালো করে এবারে যদি জোরে বৃষ্টি হয় তখন বাঁধবো। এই যে ছেলে।
দিনের ভিডিও একসাথে দিচ্ছি, কিছু করে উঠতে পারিনি, ছেলের শরীর ভালো নয় বলে। দুধ দিয়ে সুজি বানাচ্ছি রাত্রিরে, আর এই যে ছোলার ডাল বানাবো, আর রাত্রিরে পরোটা বানাবো ছেলের জন্য, বরের জন্য রুটি। এই যে দেখো খাবার দাবার নিয়ে বসে গেছি, ছেলের জন্য রাবড়ি নিয়ে এসেছে ওর পাপা, ছেলে কিচ্ছু খাচ্ছে না। এই যে দেখো দুটো পরোটা দিয়েছি, সেটাও খাচ্ছে না। চলো আজকের মতো আসি, tata, bye bye, good night.